নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে KKR-এর 23 কোটি টাকার প্লেয়ার Venkatesh Iyer তার ব্যাটিং দাপটে সানরাইজ হায়দ্রাবাদকে 80 রানে হারালো এবং এই জয়ের ফলে KKR পয়েন্ট টেবিলে কত নম্বর পজিশনে পৌঁছালো। তার আগে আপনি যদি ফ্যান্টাসি ক্রিকেট খেলে থাকেন তাহলে সঠিক প্লেইং 11 আর 100% ম্যাচ প্রেডিকশন পেতে এখনই আমাদের নতুন টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। প্রতিটি ম্যাচের এক্সপার্ট অ্যানালাইসিস, কাদের বেছে নেবেন আর কোন টিম জিতবে সব পাবেন এক জায়গায়। লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, দেরি না করে এখনই জয়েন করুন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ইডেন গার্ডেন্সে অনুষ্ঠিত এই ম্যাচে KKR প্রথমে ব্যাট করে 200 রান সংগ্রহ করে, যেখানে Venkatesh Iyer 29 বলে 60 রানের দুর্দান্ত ইনিংস খেলেন, যা দলের বড় সংগ্রহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অন্যদিকে বল হাতে KKR-এর ভাইভব অরোরা এবং বরুণ চক্রবর্তী 3টি করে উইকেট নিয়ে SRH-এর ব্যাটিং লাইন আপটাকেই ধ্বংস করে দিল। ফলে SRH মাত্র 120 রানেই অল আউট হয়ে যায়। আর এই জয়ের ফলে KKR পয়েন্ট তালিকায় পঞ্চম স্থানে উঠে এসেছে, যেখানে তাদের 4 ম্যাচে 2টি জয় রয়েছে। অন্যদিকে SRH টানা তৃতীয় পরাজয়ের ফলে পয়েন্ট তালিকায় সর্বশেষ স্থানে নেমে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের 23 কোটি টাকার প্লেয়ার Venkatesh আয়ারের এই দুর্দান্ত পারফরমেন্স অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুর সাথে শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।